কোরবানির হুকুম কি? ওলামায়ে আহনাফ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন কোরবানি হচ্ছে ওয়াজিব। অন্যান্য মাসলাকে ওলামায়ে কেরাম বলছে না, এটা হচ্ছে সুন্নত মুআক্কাদা। সুন্নত মুআক্কাদা এবং ওয়াজিব দুইটাই পাশাপাশি কাছাকাছি, সুতরাং বিধানগত দিক থেকে তেমন একটা পার্থক্য না থাকায় আমরা বলতে পারি কোরবানির বিধান হচ্ছে ওয়াজিব। এখন আসুন কোরবানী কার উপর ওয়াজিব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে কারো যদি তার নিজের এবং পরিবারের মৌলিক চাহিদা পূরণের পর নেশাব পরিমাণ সম্পদের মালিকানা তার মধ্যে অর্জিত হয়ে যায়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। প্রয়োজন বলতে কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, অর্থাৎ আপনি এবং আপনার পরিবারের মৌলিক চাহিদা, দৈনন্দিন যা প্রয়োজন এমন চাহিদা পূরণের পর যদি আপনার কাছে অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ সম্পদ আমরা খুব ভালোভাবেই বোঝার কথা, যেহেতু আমরা কিছুদিন আগেই রমজান শেষ করে আসছি, সেখানে আমরা জাকাতের বিষয়ে আলোচনা করেছিলাম, ফেতরার বিষয়ে আলোচনা করেছিলাম। তারপর একটু মনে করে দিই আবার, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের সমপরিমাণ সম্পদকে বলা হয় নেশাব পরিমাণ সম্পদ। এটা হচ্ছে ওলামায়ে আহনাফের বক্তব্য। তবে এটার সপক্ষে কোনো সরাসরি দলিল পাওয়া যায় না। ওলামায়ে আহনাফ এটা জাকাতের নেশাব থেকে কেয়াস করে, ধারণা করে এই সিদ্ধান্ত দিয়েছেন। কিন্তু অন্যান্য মাসলাকের ওলামায়ে কেরাম বলছেন না, যাদের কাছে সামর্থ্য আছে প্রত্যেকে এ কোরবানি অংশগ্রহণ করতে হবে। আসুন, তারা দলিল হিসেবে রসুল একটা হাদিস উপস্থাপন করেছেন। হাদিসটা হচ্ছে সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো তেইশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তির সামর্থ্য থাকা অবস্থায় ওয়ালাম ইউদাহি, সে কোরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেই যাতে করে ঈদগাহে আমার মুসল্লি না হয়। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ধমকের সুরে বলেছেন, তোমাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, এরপরে কেন আল্লাহর হুকুম অমান্য করলে? তোমার ঈদের মাঠের আনন্দে তোমার জন্য আসা নাই, তুমি বেরিয়ে যাও। তাহলে এই হাদিস থেকে একদল আলেম বলছেন মান কানা লাহু যে ব্যক্তির সামর্থ্য আছে তাকে কোরবানি দিতে হবে। এর সামর্থ্যটা কতটুকু? ওলামায়ে আহনাফ বলছে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। এখন ধরুন স্বর্ণেরটা আমরা বাদ দিলাম, স্বর্ণের দাম যেহেতু অনেক বেশি, রৌপ্যের কথায় আসি। রৌপ্য যদি প্রতি ভরি এক হাজার টাকা আপনি ধরেন, সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের দাম কত হবে? সাড়ে বাউন্ন হাজার টাকা। একটা কোরবানি দিতে গিয়ে আপনার কি সাড়ে বাউন্ন হাজার টাকা দরকার আছে? ধরেন আপনি একটা ছাগল দিয়ে কোরবানি দিতে পারেন, একটা ছাগল আপনি যদি কিনতে যান তাহলে কত হাজার টাকা দরকার? দশ থেকে পনেরো হাজার টাকা ধরেন। তাহলে নেশাব পরিমাণ সম্পদ যদি আমরা হিসাব করি তাহলে প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে সম্পদ থাকা লাগতেছে। অন্যান্য ওলামায়ে কেরাম বলছে না, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সামর্থ্যের কথা বলেছেন, সামর্থ্যটা সর্বনিম্ন কত এটা রাসূলুল্লাহ উল্লেখ করেন নাই, সুতরাং আমরা সামর্থ্যের সর্বনিম্ন ধরতে পারি একটা ছাগলের দাম। একটা ব্যক্তির জিলহজ মাসে দশ, এগারো, বারো এই তিন দিনের ভিতরে তার নিজের এবং পরিবারের মৌলিক চাহিদা পূরণের পর একটা ছাগল কেনার মতো যদি তার কাছে অবশিষ্ট টাকা থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। আমি কি কথা বুঝাতে পেরেছি? তাহলে ওলামায়ে আহনাফের বক্তব্য হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের মালিক, এটা কোনো সরাসরি দলিল ভিত্তিক সমাধান নয়, এটা একটা কিয়াস ভিত্তিক, ধারণা ভিত্তিক, এটা একটা মাসআলা। কিন্তু অন্যান্য ওলামায়ে কেরাম যেটা বলছেন এটা হচ্ছে সবচাইতে প্রণিধানযোগ্য, সবচাইতে যুক্তিপূর্ণ, সবচাইতে মানুষের জন্য কল্যাণপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে যার কাছে এই তিন দিনের মধ্যে মৌলিক চাহিদা পূরণের পর একটা ছাগল কেনার মতো অর্থ তার কাছে জমা থাকবে, তার উপর কোরবানি ওয়াজিব।